জীবনটাকে একবারে শেষ করে দিয়েছে। আহা নারী রে, নারী কত ছলমলনা জানে রে। আচ্ছা, নারীরা এত ছলমলনা কেন করে ভাই, আপনারা কি বলতে পারেন? নারীরা ছলমলনা করে আমার জীবনটাকে একবারে শেষ করে দিয়েছে। আমি এখন উঠে দাঁড়াতে পারছি না ভাই। নারীরা কেন এত ছলমলনা করে? আহা, নারী এত ছলমলনাময় কেন হয় ভাই? ভাই নারীরা এত ছলমলনাময় কেন করে ভাই? ছলমলনাময় কইরা নারীদের নাম কি হয় ভাই, আমাকে একটু বলবেন প্লিজ ভাই, একটু বইলা যান। নারীরা যে এত ছলমল ছলমলনাময় করে, ছলমলনাময় করে নারীদের নাম কি হয়? আমি তো কিছুই বুঝতে পারছি না ভাই, আমাকে একটু বইলে যান যে নারীরা ছলমলনাময় করে ছেলেদের নারীদের নাম কি হয় ভাই, আমাকে একটু বলে যাবেন প্লিজ ভাই, প্লিজ একটু বলে যান ভাই।